আমি কি বলবো আপনাদের, আমি খুব খুব বেশি খুশি আজ। বন্ধুকে অনেক দিন পর আপনাদের পুরোপুরি সম্পূর্ণ তার হিংটা দেখেন গাইস, এই যে দেখেন তার মাথায় হিং, মানে এটা অনেক বড় একটা হরিণ, অনেক অনেক বড় একটা হরিণ। তার মাথায় হিংটা দেখেন আপনারা, এই যে একটু তাকাচ্ছে। এটা হচ্ছে হরিণের আওয়াজ আমি দিলাম আমার তরফ থেকে, আমার দিকে তাকানোর জন্য। বাস তাকাইছে, এইটাই সবচেয়ে বড় কথা। আমি সিলেটি সুন্দরীকে, আমার সিলেটি সুন্দরীকে এটা দেখাতে পারবো, এইটাই সবচেয়ে বড় কথা। সারা বাংলাদেশের মানুষকে এটা দেখাতে পারবো, পাহাড়ের হরিণ। আপনারা বলেন পাহাড়ি মানুষ হরিণ তো আর দেখায় না, পাহাড়ি মানুষ হরিণ কেন দেখায় না? পাহাড়ে যায় হরিণ আর দেখায় না। এই যে দেখেন আমি কি গভীর পাহাড়ের মধ্যে আছি, একটু দেখেন আপনারা। এই যে দেখেন আমার চোখের সামনে হরিণ, চোখের সামনে হরিণ গাইস, আমার দিকে তাকাচ্ছে সে, আমি তাকাচ্ছি তার দিকে। এই যে দেখেন, আমি উঠলে সে কিন্তু একটু নড়াচড়া পাইলেই সে ভাগবে, এই জায়গা আর থাকবে না, একদম গায়েব হয়ে যাবে এই জায়গা থেকে। যদি একটু নড়াচড়া পায়, এই হরিণটা এখানে আর থাকবে না, এই জায়গা ছেড়ে পালাবে। তো আমি একটু আস্তে আস্তে আগানোর চেষ্টা করি, দেখি তাকে আমি একটু হলেও ক্যামেরাবন্দিতে দেখাতে পারি কিনা, পাশে যাইতে পারি কিনা। আমার অনেক ইচ্ছা তাকে আমি অনেক পাশে গিয়ে দেখাবো, কিন্তু আমি জানি না কতটুকু সম্ভব পাশে গিয়ে দেখানো। আমি জানি একটু নড়াচড়া পাইলে সে এক দৌড় দিবে, এখান থেকে বাতাসের মতো গায়েব হয়ে যাবে। হরিণের মতো চালাক প্রাণী মনে হয় না পাহাড়ের মধ্যে আর কোথাও আছে। এটাই হচ্ছে হরিণ। এই যে দেখেন, এখনও তাকিয়ে আছে আমার দিকে। আসলে আমি কি করব, তার দিকে যাব নাকি এখানে বসে থাকবো, চিন্তায় আছি গাইস। এই যে আমি গাছের নিচে দিয়া এদিকে তারে দেখি, এদিকে দিয়া, এদিক দিয়া একটু এগোনোর চেষ্টা করি একটু। Guys please please বন্ধু যাইস না, একটু স্পষ্টভাবে দেখাইতে দে আমার দর্শকরে তোরে। এই যে, এই যে, এই যে, এ আছে টেনশনে, এ যাবে এখন কোন দিকে, কোন দিকে যাবে, এ খুব টেনশনে আছে গাইস। এই যে গাইস, এই যে, এই যে গাইস দেখেন কিভাবে হরিণ কিভাবে চলাফেরা করে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, এই যে, এই যে, এই যে কি স্পিডে গেছে গাইস, দেখছেন আপনারা? এখনো দাঁড়িয়ে আছে গাইস। এই যে, এই যে, এই যে রেল লাইনটা চলে গেছে, চলে গেল গাইস, চোখের সামনে দিয়ে হরিণ চলে গেল। একটু হলেও দেখাতে পারছি আপনাদের, এটাই সবচেয়ে বড় কথা। আজ ধন্য পাহাড়ি মানুষ। এদিক দিয়ে গেছে গাইস, সেই রাস্তা দিয়া ক্রস করে।
এই যে দেখেন। পড়ে গেলাম গাইস, আমি খুবই দুঃখিত। সে চলে গেছে, তাকে কি আর পাওয়া যায়? সে এমনভাবে গায়েব হইছে, তাকে আর পাওয়া যাবে না, 100% শিওর আমি, তাকে আর পাবো না। সে এমন অদৃশ্য হইছে, তাকে আর খুঁজে পাওয়া যাবে না। আমি পাহাড়ি মানুষ, আজ প্রাউড ফিল করে বলতে পারি, আমি পাহাড়ে এসে আপনাদের হরিণ দেখাইতে পারছি। এর চাইতে বড় খুশির সংবাদ আর কি হতে পারে, যে পাহাড়ি মানুষ আপনাদের হরিণও দেখিয়ে ফেললো। শেষমেশ আপনাদের হরিণও দেখালাম, পাহাড়ি হরিণ, এটাই সবচেয়ে বড় কথা। এদিকে একটি রাস্তা আছে, এদিকে হয়তো সে আসতে পারে। এদিকে তার পায়ের কোনো চিহ্ন নেই, এদিকে সে আসে নাই। ও গাইস, আপনাদের দেখাইতে পারছি, এর চাইতে ভালো, এর চাইতে আনন্দদায়ক উপলব্ধি আর কিছু নাই। আমি আপনাদের পাহাড়ের মধ্যে হরিণ দেখাইতে পারছি, গ্রেট। সেই গাইস, ভালো থাকবেন পাহাড়ি মানুষ। হরিণ কিন্তু এবার আপনাদের দেখালামই আমি।